হরে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছেন? আজ আমরা সবাই মিলে গঙ্গা স্নান করব। আর আমি হেঁটে হেঁটে রাস্তা দিয়ে যাচ্ছিলাম, ওদেরকে বলেছি তোমরা মন্দিরে বসো। আর দেখুন রাস্তা দিয়ে যাওয়ার পথে মন্দিরের চূড়াটি কত সুন্দর লাগছে। আর মন্দিরে এসেই দেখছি ওরা এখনও রুম থেকে আসেনি। তারপর আমি ভজন কুটিরে, প্রভুপাদের ভজন কুটিরে গিয়ে ওখানে গৌরনিতাই দর্শন করলাম, প্রভুপাদকে দর্শন করলাম আর বৃন্দা দেবীকে দর্শন করলাম। এরপর চারিদিকে ঘুরে ঘুরে দেখছিলাম। তারপর ওখানে একটা সাইনবোর্ডে লেখা ছিল যে ছবি তোলা এবং ভিডিও করা নিষেধ। তারপর আপনাদেরকে দেখানোর জন্য আমি ভিডিওটি করে নিয়েছিলাম। তারপর ওরা যখন আসেনি আমি চারিদিকে ঘুরে ঘুরে দেখছিলাম। এর কিছুক্ষণ পরে দেখছি ওই যে দেখা যাচ্ছে নাচতে নাচতে আসছে আর আমাকে দেখাচ্ছে আমি আসছি, আমি আসছি। দেখুন দেখুন ও যতটুকু এসেছে নাচতে নাচতেই এসেছে, ওর তো শান্তি নেই, স্থির নেই।
তো আপনারা এই Mayapur চন্দ্রোদয় ইস্কন মন্দির খুব সুন্দর। তো আপনারা যারা যারা এখনো এই শ্রীধামে আসেন নাই, আপনারা কৃপা করে চলে আসবেন, ঠিক আছে, দর্শন করবেন। হরে কৃষ্ণ।
একটা কীর্তন করেন না।
কীর্তন, কীর্তন কি রতন, সত্যি কি রতন, যেখানে হরিনামের বন্যা বইয়ে যায়।
হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে।
ও আমি পিঠা দিতে পারতেছি না, আমার হয়ে আপনি একটা দেন তো বলছি। ও আচ্ছা বড় না, ও তাইলে তো আমি দিতে পারবো নাকি?
না হলে তো আমি দিয়ে দিতাম।
ও আচ্ছা,
করেন, এই যে এখানে লেখছে পাইকারি দোকান, পাইকারি দোকানগুলোতে করেন।
বলতেছি যে কীর্তন করার জন্য
এখন ক্যামেরা আমার দিকে নাকি আপনার দিকে আছে?
আপনার দিকে
আর শুধু আমাকে তুলতেছেন কেন, সব দিকে।
তুলতেছি তো, আপনি করেন না, একটা কীর্তন করেন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আর ওনাকে বলছিলাম আপনি কিছু বলতে চাইলে বলতে পারেন, আর উনি আমার সাথে মজা করছিল। এরপর বলছিলাম আপনি কীর্তন করেন, তো উনি করছিল না, তাই বলছিলাম আপনাকে ধরে পিটানোর দরকার। তারপর আমরা সবাই হেঁটে হেঁটে যাচ্ছিলাম দুষ্টুমি করে করে। তারপর প্রভুকে ফোন করা হয় আসার জন্য। প্রভু বলছিল তোমরা যাও, আমি 5 মিনিটের মধ্যে আসছি। তারপর আমরা সবাই ঘুরে ঘুরে দেখছিলাম চারিদিকে। আরও বলছিল আহা কি সুন্দর লাগছে, কখন আমরা নতুন গঙ্গা, যখন গঙ্গা মন্দির হবে, নতুন মন্দির হবে, তখন আমরা আবার আসবো, তো ওখানে আমরা আবার স্নান করব। তারপর ঘুরে ঘুরে দেখছিলাম আমরা সবাই।
আপনারা হয়তো অনেকে মায়াপুরে এসেছেন, যারা গঙ্গা মাতা দর্শন করেছেন, আবার গঙ্গা স্নানও করেছেন, আর যারা করেননি অবশ্যই করে যাবেন। তারপর আমরা চলে আসি, এরপর মন্দিরে ঢুকি, গঙ্গা মাতাকে দর্শন করি। গঙ্গা মাতাকে দেখুন, একটা লাল সাদা কাপড় পরিয়েছে, কত সুন্দর লাগছে। আমি আর প্রভু প্রায় সময় আসি, যখনই আসি গঙ্গা মাতাকে দর্শন করে স্নান করে যাই। তারপর পাশেই প্রভুপাদের চিত্রপট ছিল, দর্শন করে আর সবাই প্রণাম করে। এরপর আমিও প্রণাম করে গঙ্গা মাতা থেকে কৃপা আশীর্বাদ লাভ করছিলাম। তারপর কিছুক্ষণ পরেই দেখি যে গঙ্গা মাতার ওখানে আরতি শুরু হয়ে যায়, আর প্রভুরা মাতাজিরা সবাই কীর্তন করছিল, আর পূজারী প্রভু গঙ্গা মাতাকে আরতি করছিলেন। তো আমরা সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে কীর্তনটা অনেকক্ষণ শুনি। তারপর আমরা চলে যাই গঙ্গার ঘাটে। ওখানে গিয়ে দেখি যে বিদেশি প্রভুরা, ছোট ছোট বাচ্চারা, বাঙালিরা সবাই কত সুন্দর করে স্নান করছে গঙ্গা মাতার ওখানে। আর এই গরমে তো আমি প্রায় সময় চলে আসি। আর পাশে একটা নৌকা যাচ্ছিল, আর আমরা সবাই চলে আসি স্নান করতে। দেখুন আমি তো সাঁতার জানি না, তাই নাকে মুখে হাত দিয়ে তারপর গঙ্গা স্নান করতে হয়। এরপর আমরা সবাই অনেক মজা করছিলাম ওখানে, গঙ্গার ওখানেই অনেক দুষ্টুমি করছিলাম। প্রভুকে বলছিলাম যে প্রভু আপনিও আসুন, ভালো লাগবে। কিন্তু প্রভু বলছিল না তোমরা করে নাও, আমি কিছুক্ষণ পর আসছি। আর এখানে দুটো বিদেশি বাচ্চা খুব দুষ্টুমি করছিল, আর নিতাইচরণ প্রভু বলছিল যে এই তোমরা ওখান থেকে সরে যাও। তো আমি বলছি আপনার ওই ভাষা ওরা কেউ বুঝবে না, ওদের ভাষায় বলতে হবে, রাশিয়ান ভাষা, তাহলে ওরা বুঝবে। আর ওরা ওখানে দুষ্টুমি করছিল, এত আদর লাগছিল। তো দেখুন গঙ্গা মাতার ওখানে একটা সূর্য কত সুন্দর দেখাচ্ছে চারিদিকে আশপাশে। তারপর নিতাই প্রভু ওখানে ওই যে গঙ্গা দেবীর যে মাটিগুলো আছে ওগুলো গায়ে মাখছিল। অনেকে আছে সবাই, অনেকে দেখা যায় যে গঙ্গা মাটিগুলো সবাই গায়ে লেপন করে। এরপর আমরা আমাদের পূর্বপুরুষে যাদের মৃত্যু হয়েছে ওদের নামে একটু গঙ্গায় জল দিচ্ছি, প্রত্যেকটা নাম দিয়ে দিয়ে জল দেওয়া হচ্ছিল। ওদেরকে বলছিলাম এদিকে আসুন, একটা খেলা খেলি। সেটা হচ্ছে যে যতক্ষণ ডুব দিয়ে থাকতে পারবে তার জন্য পুরস্কার রয়েছে। তো ওরা যখন ডুব দিয়েছে আমি আস্তে করে ওখান থেকে সরে গিয়েছি, ওরা বুঝতে পারেনি। তখন আমার এত হাসি পাচ্ছিল, ওরা ডুবে আছে ওখানে, ওরা বুঝতে পারেনি যে আমি ওখান থেকে উঠে গিয়েছি। তো প্রভুটা উঠে গিয়েছে, প্রভু উঠে বলছে মাতাজি আপনি আগে উঠে গিয়েছেন। তারপর নিতাই প্রভু বলছিল যে কে কে ফার্স্ট কে সেকেন্ড হয়েছে। তারপর আমরা অনেক মজা করছিলাম ওখানে। তারপর ও বলছে না না হবে না, এটা চিটিং হয়েছে, মাতাজি আগে উঠে গিয়েছে। আমি বলছি না না আমি আগে ওঠেনি। তো প্রভু বলছিল না মাতাজি লাস্ট তাহলে। তো নিতাইচরণ বলছে আমি ফার্স্ট ও সেকেন্ড, এরকম বলছিল। এরপর কিছুক্ষণ পরে গঙ্গা আরতি শুরু হয়ে যায়। গঙ্গা ঘাটে প্রতিদিনই বড় প্রদীপ দিয়ে গঙ্গা মাতাকে আরতি করা হয়।
এখন আরতি শেষ হয়ে যাবে, আমরা এখন বাড়িতে চলে যাব। তো আপনাদের আমাদের ভিডিওটি কেমন লেগেছে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা আমাদের পাশে থাকবেন। এরপর আমি একটা ভিডিও ক্লিক নিচ্ছিলাম, ভিডিও করছিলাম, নিতাইচরণ মনে করেছে আমি ছবি নিচ্ছি। তো আজ এতটুকুই। হরে কৃষ্ণা।